প্রথম প্রশ্ন জিজ্ঞেস করা হবে মার রব বুক তোমার রবকে বলেন আমাদের রবকে ওমা দিন হোক তোমার ধর্ম কি বিশ্বনবীর চেহারা দেখিয়ে বলা হবে অর্থাৎ আমি হুম হায়াদর রজুল এই লোকটার চিনো আমরা কি বলবো আমরা চিনি উনি আমাদের প্রিয় রসুল হ্যাঁংমাদুর রসুল বাহ সল্লাহ বাহ আলাইহি এরপরে জিজ্ঞেস করা হবে এগুলো কোত্থেকে শিখলা আমরা বলবো কোরান থেকে

গোল্ড যারা থাকবে তাদের পোশাক পোশাক হবে পাতলা সবুজ কাপড়ের যেটার মধ্যে গোল্ডের এর স্বর্ণের ডিজাইন করা এম্ব্রয়েডারি করা থাকবে ওই পোশাক পরিয়ে দেওয়া হবে আর বলা হবে নাম কার নাও মিলা আরুস বা জামাই যেমনি আনন্দে ঘুমায় তুমিও ঘুমাও দুনিয়াতে অনেক কষ্ট সহ্য করছো দুনিয়াতে পুলিশের দৌড়ানি র‍্যাবের দৌড়ানি আসারা নাই ইসলামের পক্ষে যারা কথা বলে নিজ এলাকায় পরবাসী আসারা নাই আহা, মামলা হামলা ঝক্কি ঝামেলা ঝুঁকি একটার পর একটা তার পিছু ছাড়ে না সে ঘুমাইতেও পারে নাই চিল্লায় বলেন ঠিকিরা আনন্দের ঘুম আমরা সেদিন দেব ইনশাল্লাহ গোবেন না নাম কেন আরুস। আরউস বাসর রাতে বর যেমনি কনে নিয়ে ঘুমায় ঘুমাও দুনিয়াতে ঘুমাইতে পারো না দুনিয়াতে খালি দৌড়াইছো কি করছো দৌড়ানির উপরে ছিল আজকে দৌড়ানি নাই আজকে দৌড়ানি হবে ওই দলে কথা কন যারা ইসলামের পক্ষে ছিল না আজীবন রে বাঁশ দিয়েছে আজকে ওদেরকে বাঁশ দেওয়ার পাল সেদিন হিসেব উল্টে যাবে কথা বলেন এবার ওদেরকে প্রশ্ন করা হবে তুই কমার রব্বু কয় আমি জানি না কি জানোস কয় কিছুই জানি না কি যে জানি না ওইটাও জানি না দ্বিতীয় প্রশ্ন দিন আমাদিনక్టర్ ধর্মের নাম কি কয় জানি না ফেরেশতারা কয় আর প্রশ্ন বাকি একটা তারপরে আঙ্গ খেলা শুরু ওমান হাজার রজুল নো দিস পারসন দেখো তো এই লোকটারে সিনা সিনা না চিনি না আমি কিচ্ছু জানি না আমি কিচ্ছু মনে করতে পারছি না খালি আমি মদ খাইতে আমার চেয়ারস করতাম এটা মনে আছে আমি ইসলামের বিরুদ্ধে দৌড়াতাম ইসলামের পক্ষের শক্তির উপর হামলা চালাতাম এগুলো কোরানের বিরুদ্ধে ছিলাম ইসলামের বিরুদ্ধে ছিলাম বিশ্বনবীর বিরুদ্ধে ছিলাম বিরুদ্ধে আমি বিশোদাগার করতাম ইসলামের বিরুদ্ধে আমি জনপ্রচারণা চালাতাম আজীবন আমার জীবনটারে আমি কাটিয়েছি ইসলামের বিপক্ষে সুদ ঘুষ দুর্নীতি যৌতুক মত ছিল আমার লোহার হাতুরি দিয়ে এবার ওদের পিটানো শুরু আমার পিটাতে পিটাতে ওর গায়ের গোস্ত আর মাসেল গুলো থেতলে ফেলা হবে জামিনকে বলা হবে চাপ দাও আহা والاعاذ بالله কবরের একপাশের মাটি আরেকপাশের মাটি এমন ভাবে চাপ দিবে ডানপাশের বাজরের হাড় বামদিকে ঢুকে যাবে বাম দিকের হাড়টি ডান পাশে এসে যাবে ওর চিৎকারে পুরো কবর কবরস্থানটা थरथर করে কাঁপবে ওরে বাঁচানোর তখন কেউ থাকবে না ওর ক্ষমতা ওর দাপড় ওর হুংকার ওর অহংকার ওরে বাঁচাতে পারবে না চিল্লায়ে বলেন ঠিক কি না হাত্তা সা কেমত পর্যন্ত কেমত পর্যন্ত এই দুর্বিশহ জীবন সময় তার কাটতেই থাকবে আল্লাহ কবরের এই আজাব থেকে তুমি আমাদেরকে বাঁচাও সুরাতুল মূল যারা নিয়মিত তেলাওয়াত করবে আল্লাহর মেহরবানিতে তাদের কবরে কোনো আজাব হবে না করতে রাজি আছেন কথা কয় না করতে রাজি আছেন সবাই বিষ্ণু বললেন এখানেই শেষ নয় আরো এই ক্যামতের দিন এই সুরা যে তেলাওয়াত করবে তার পক্ষে সুপারিশ করবে কোরআন যদি আপনার বিপক্ষে আল্লাহর কাছে নালিশ করে আপনার বাঁচার কোন উপায় আছে আপনার পিসাব আপনারে বাঁচাইতে পারবে তাইলে আপনার দলের নেতা কথা কন কেউ বাঁচাইতে পারবে আপনারে কোরআন যেমনি আপনার বিরুদ্ধে দাঁড়ালে আপনারে বাঁচাতে পারবে না কোরআন তেমনি আপনার পক্ষে দাঁড়ালে আল্লাহ আপনারে ফেলে দিতে পারবে না কোরআন আপনার পক্ষে থাকলে আল্লাহ আপনাকে দয়া করবে নি বিশ্বনবী বলেছেন ইকরাউল কোরআন فانه یاتی یوم القيامه شفیعا لأصحابی কোরআন তেলাওয়াত করো কেননা কোরআনের তেলাওয়াত এটা কেয়ামতের দিন তোমার জন্য সুপারিশ হয়ে দাঁড়াবে এজন্য বিশ্বনবী বললেন যে ব্যক্তি সূরাতুল মুলক নিয়মিত তেলাওয়াত করবে এই সুরাটা কেয়ামতের দিন ওই তেলাওয়াতকারীর জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে এখানেই শেষ নয় বিশ্ব নেই বললেন স মা আন স সুরা যে তেলাবাদ করবে তার পক্ষে আল্লাহর সাথে এই সুরাটা দাঁড়িয়ে তার পক্ষ নিয়ে আল্লাহর সাথে তর্ক করবে ঝগড়া করবে আল্লাহ তুমি ওরে জান্নাত দিবা না কেন ওরে মাফ করবা না কেন তুমি না গফুর তুমি না গফাফ তুমি না রাহিম তুমি না রাহমান তুমি মাফ করে দাও অমিয়া সুপারিশ করতেছে কে সুরা মুলক। সুবহানাল্লাহ কইবেন না কতক্ষণ তর্ক আল্লাহর সাথে সে চালাবে হাত্তা আদখালাহুল্লাহুল জান্নাহ যতক্ষণ না আল্লাহ তারে জান্নাতে না ঢুকায় এখানেই শেষ নয় বিশ্বনবী বললেন মান কারা বিহা ফি লাইলাতিন ফাকাদ আকছার ওয়া আতাবা রাত্রি বেলায় যে সূরাটা তেলাওয়াত করবে পুরো রাতটাকে বরকতময় করে দিবে কে এজন্য বিশ্বনবী বলেন আমি চাই আমার সব উম্মতে এই সূরাটা মুখস্থ করে নেক আমায় চাই আমার ছোট বড় আবাল বৃদ্ধ বনিতা সব মতের হৃদয়ের মধ্যে এই সুরাটা গাথা থাক মুখস্থ থাক করা থাক আমরা বিশ্ব নবীর উম্মত না কথা কর নবীর এই আশাটা আমাদের পালন করার দরকার আছে না নাই আমরা কি পারি না এই মুখস্থ করে রাখতে মাত্র 30 আয়াত প্রতি মাসে কয় দিন প্রতিদিন এক আয়াত করে মুখস্থ করলে লাগে কয় দিন প্রতিদিন এক এক করে মুখস্থ করলে তিরিশ দিন এই সুরা মুখস্ত করতে রাজি আছেন সবাই রাজি আছেন তো মনে থাকবে নেক্সট নেক্সট টাইমে ইয়ারে আসলে জিজ্ঞেস করবো যে সুরা মূল মুখস্থ হয়েছে কিনা হ্যাঁ আল্লাহ তুমি তৌফিক দাও এই সুরাটা পড়লে আল্লাহ আপনার দৃষ্টি শক্তিকে খুলে দিবে আপনার চোখের সামনে কোনো পর্দা থাকলে পর্দাটা সরে যাবে আপনি আল্লাহর মাহাত্ম বুঝতে পারবেন আপনি আল্লাহরে চিনতে পারবেন আপনি আল্লার অস্তিত্ব টের পাবেন এর অনেকেই বলে যেটা দেখি না তা মানি না যারা স্রষ্টাকে বিশ্বাস করে না তারা বলে আনসিনিজ নাথিং যেটা দেখা যায় না এটা বিশ্বাস করি। নাস্তিক্যবাদের ছড়াছড়ি আসে না নাই বাগেরহাটে কোনো নাস্তিক নাই মনে হয় আছে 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 এত দাড়ি টুপি এগুলার ভিতরে ঢুকে কেমনে ওগুলা পিছনে পিছনে থাকে এগুলো আজীবন পিছনে পিছনে থাকবে কথা বলে ইয়াং যুবক যারা আছে তোমরা একটা বই পড়বে প্যারাডক্সিক্যাল সাজিদ একটা বই আছে বাজারে নাস্তিকদের বিভিন্ন প্রশ্নের জবাব এই বইয়ের লেখক খুব ভালো করে ওই বইতে তিনি তুলে ধরেছেন লেখকের নাম আরিফ আজাদ এটা পড়লে শিক্ষিত যারা তাদের মনের মধ্যে এই ঘুরপাক করা প্রশ্নগুলোর উত্তর তারা পেয়ে যাবে বইয়ের নাম প্যারাডক্সিক্যাল সাজিদ আরিফ আজাদের লেখা তো তার পাশাপাশি এই সুরাটা পড়লেও আমরা জানতে পারবো কারণ এই সুরাটা হচ্ছে দি সুরা ইজ এন আই ওপেনার ফর আস অল আমাদের সবার চোখ খুলে দিবে এই সূরাটা আমার আমাদের ঘুমন্ত বিবেককে জাগিয়ে তুলবে এই সুরাটা যারা বলে যে স্রষ্টাকে দেখা যায় না তাদের জন্য এই সুরাটা একটা মেডিসিন আল্লাহ কেমন জন্য এই সুরায় বলতে চায় ওপেন ইউর আই তুমি তোমার চোখ খোলো না একটু ইউ মাস্ট ফাইন্ড ইউর গার্ড তুমি তোমার আল্লাহরে খুঁজে পাবা আপনি আকাশের দিকে তাকান বাতাসের দিকে তাকান দিকে তাকান দেখে তারা নাই কয় না না আমার রব তো আমার ছেড়ে চলে যেতে পারে ইব্রাহিম চাঁদ দেখলেন পূর্ণিমার চাঁদ দেখে ভাবলেন তাইলে এটা তো তারার চেয়েও বড় মনে হয় এটা আমার রব পরে দেখলেন চাঁদও নাই ইব্রাহিম কয় আমিও আপনার লগে নাই এরপরে সূর্য উঠল গগন বিদারি সূর্য পুরো জমিনটারে আলোকিত করে ফেললো উনি বললেন হ্যাঁ দা আকবার সূর্য অনেক বড় তাহলে এটা আমার রব পরে বিকেলবেলা যখন সূর্য ডুবে যায় সাইদান ইব্রাহিম কয় না আমার রব তো আমার ছেড়ে কোথাও চলে যেতে পারে তখন তিনি চিন্তা গবেষণার মধ্য দিয়ে মহাসত্যের খোঁজ পেলেন সুবানালা পড়ে মহাসত্য হচ্ছেন একজন চিৎকার করে বলতে হবে তিনি কে সে আল্লাহ বলে গোলাম আমার অস্তিত্ব অনুভব করার জন্য তোমাকে ডজন ডজন বই পড়া লাগবে না ডক্টরের ডিগ্রি লাগবে না তুমি আমার সৃষ্টি করা এ বসুন্ধরার দিকে তাকা এই গাছপালা নেয়ামত রাজির দিকে নজর বুলিয়ে থাকা তুমি সাগর দেখো তুমি পাহাড় দেখো তুমি ঝর্ণা দেখো ঝর্ণার কলো কলো আওয়াজের ভেতরে আমি আল্লাহ রে খুঁজে পাবা কথা কর মাননীয় প্রধানমন্ত্রীর হাতে আস্তে আস্তে যাও তুমি তো পুরো মাইক নাড়াই ফেলতেছো ক্ষমতা কার হাতে নাকি প্রধানমন্ত্রীর হাতে র্যাবের প্রধানের হাতে পুলিশ প্রধান ডোনাল্ড ট্রাম্পের হাতে ভ্লাদিমির পুতিনের হাতে নারেন্দ্র মোদির হাতে কার হাতে জোরে বলায় বিশ্বাস হয় কিন্তু আমরা কিন্তু প্রায়শই বলি সকল ক্ষমতার উৎস জনগণ এভাবে রাষ্ট্রীয় ভাবে কিছু কুফুরি আমাদেরকে শিক্ষা দেওয়া হয় চিল্লা এখন ঠিক কি না এটা রাষ্ট্রীয় কুফুরি সকল ক্ষমতার উৎস জনগণ নয় সকল ক্ষমতার উৎস একজন চিল্লা বলেন যিনি কে আপনি নিজের একটু নিজের জিজ্ঞেস করেন তো যে আপনার ক্যাপাসিটি কতটুকু আমার ক্যাপাসিটি আসলে কতটুকু আমি আসলে কদ্দুর করতে পারি কদ্দুর ক্ষমতা আমার আছে একটু জিজ্ঞেস করে দেখ ডায়রিয়া যাদের হয় 5 বার 7 বার 10 বার যদি টয়লেটে যাওয়া লাগে ওর চেহারার দিকে আর তাকানো যায় নিজেকে দিয়ে ভাবেন যেদিন আপনার পেট মোচড় দিয়ে ডায়রিয়া হয়েছে 7 বার 8 বার ইমোটিল ট্যাবলেট খাওয়ার পরে সালাদ খাওয়ার পরেও ভালো হচ্ছে না 10 বার 12 বার যেতে যেতে চেহারাটা সাদা হয়ে যাচ্ছে গায়ে কোনো শক্তি নাই এরপর তিন চারজন কাতেকইরা টয়লেটে ঢุกায় আসে না নাই 10 বার 12 বার টয়লেটে গেলে আর কোনো শক্তি নাই কই আই মরে যাইও আই আর হাইতাং আরে মাফ করি দে এরকম হয় না তখন ভয় লাগে মনে হয় যে আমি আসলেই মরে যাবো সবার কাছে বিদায় নাই আমারে মাফ করে তা আমি হয়তো বাঁচবো না কত লিমিটেড পাওয়ার আমাদের কত দুর্বল পাঁচবার টয়লেটে গেলে চেহারার দিকে তাকানো যায় না চেহারা ভেস্কি মেরে থাকে এমনি সে নাকি ক্ষমতার মালিক আল্লাহ বলেন বহলি হলিং তো আইফাতোদেরকে আমি দুর্বল করে বানিয়েছি শুধু আমরাই দুর্বল না আমি দুর্বল আমার বাপ দুর্বল আমার দাদা দুর্বল আমার চোদ্দ কুষ্টি দুর্বল আমরা দুর্বলের ঘরের দুর্বল সবল হচ্ছে একজন তিনি কে এজন্য সকল ক্ষমতার উৎস কোন দৃষ্টিতে কোন যুক্তিতে টিকে না যে সকল ক্ষমতার উৎস নাকি মানুষ এই কথাটা যুক্তির আলোকে টিকে সকল ক্ষমতার উৎস কে কি ক্ষমতা আছে আমাদের কোন ক্ষমতাই নাই আজকে কেউ যদি পেছন থেকে চিৎকার দিয়ে বলে হুজুর প্যান্ডেলে সাপ মজা করে বলছে এতে অনেকে খুঁজতেছে সাপ দেখছেন ক্ষমতার মালিক নাকি আমরা আর আসলে যদি তিন চারটা সাপ ফস করে এদিক দিয়ে ফাঁড়া তুলতো ব্ল্যাক মাম্বা কিংখা পাইথন হ্যাঁ এই সাপগুলো যদি ফস করে এখানে ঢুকতো আপনাদেরকে খুঁজে পাওয়া যেত এতক্ষণ স্লোগান চলে এখন দূর আসলে নাই সাপ বাদ দেন ভাউা ব্যাংক চিনেন অথবা কোলা ব্যাংক বাগেরহাটে হাটে কি বলে কি করে খালি লাফায় দশটা ভাওয়া ব্যাংক দুইটা স্টেজে আর আটটা প্যান্ডেল সেরে দেওয়া হলো অবস্থাটা কি হবে জানেন ভাওয়া ব্যাং আর কি লাভ দিবে এরসে বড় লাভ দেবেন আপনার এরসে বড় লাফাইতে লাফাইতে আমরা ভাগ্য এই হচ্ছে আমাদের অবস্থা নিজেকে একটু জিজ্ঞেস করেন যে হাউ मच ক্যাপাসিটি আই বিলং কতটুকু ক্ষমতা আমার আছে আহা মাঝে মাঝে বাসে যখন আমরা চড়ি প্রসাব চাপে না কথা বুঝতেছ না বুদাই আমরা বাসে করে সফরে যাচ্ছি প্রসাব চাপে না চাপে ড্রাইভাররে অনুরোধ করার পরে ড্রাইভার বলে এই বাসের নিয়ম হচ্ছে ঢাকাটুক অক্সবাজারে থামবে একবার কয়বার আরো বিশ কিলোমিটার পরে ওইখানে থামানো হবে ওই বেটার যান যায় যায় পেশাবের চাপে এরকম পরিস্থিতিতে আমরাও জীবনে কালে ভদ্রে দু একবার পড়েছি কিনা ওই সময়ের কথাটা একটু খেয়াল করেন যে আপনার কি অবস্থা হয়েছিল তখন সে নাকি ক্ষমতার মালিক সে নাকি সকল ক্ষমতার উৎস যার দশ মিনিটের পেশা বাটকে রাখার ক্ষমতা তার থাকে না এজন্য মানুষ কখনো ক্ষমতার উৎস হতে পারে না চিৎকার করে বলতে হবে সকল ক্ষমতার উৎস কে কি দুর্বল আমি মশা কামড়াইলে মশার ধরতে পারি না মারতে পারি না দৌড় মশা উইরা কই চলে যায় খুঁজেও পাই না কুত্তা এম করে কামড়াইলে আমরা কুত্তারে কামড়াইতেও পারি না কথা বলেন অসহায় হয়ে তাকিয়ে থাকি কি দুর্বল আমরা কি দুর্বল কোন ক্ষমতা নাই তুফান ঝড় জলোচ্ছ্বাস ভূমিকম্প হলে টের পাওয়া যায় আমরা কত দুর্বল বাগের হাটে মনে ভূমিকম্প হয় না হয় মাঝে মাঝে মাঝ রাতে তিনটায় চারটায় ভূমিকম্প হয় না লোকজন দৌড় কেউ লুঙ্গি সহ দৌড় কেউ লুঙ্গি ধুইয়া দৌড় কারণ আগে যান বাঁচতে হবে এটা ফরজ কি বিপদে আমরা পড়ে যাই দৌড় দুধের বাচ্চাটা পরে থাকে ওরে কোলে নিয়ে দৌড় দিব নাকি স্ত্রীকে ডাকবো নাকি কে উঠাবো নাকি সাত থেকে নিজেই লাভ দেব ভূমিকম্প যখন শুরু হয় আমেরিকা যখন ভূমিকম্প শুরু হয় ডোনাল্ড ট্রাম্প যে বিল্ডিং এ থাকে ডোনাল্ড ট্রাম্প দৌড় দেন কথা বলেন আমাদের প্রধানমন্ত্রী হয় আমি কই নাই কিন্তু আপনারা কইছেন দৌড় বাসার জন্য দৌড় দিতে হবে আমি একটা ভিডিও দেখেছি একটা টেলিভিশন প্রোগ্রামে লাইভ প্রোগ্রাম চলছিল সরাসরি সম্প্রচার লাইভ বুঝেন সরাসরি সম্প্রচারের প্রোগ্রাম তো লাইভ প্রোগ্রাম উপস্থাপক বসে আছে এদিকে এদিকে অতিথিরা ইন দ্য মিন টাইম শুরু হয়েছে উপস্থাপক মাইক ক্রিয়া দই অতিথিরা ওঠে নাই অতিথিরা বসে আছে কারণ মেকআপ টেকআপ সব শেষ ক্যামেরা রেডি একটু পরে ভূমিকম্প আরো বেড়ে গেল এবার অতিথিরাও দৌ কি অসহায় কি দুর্বল ভূমিকম্প যখন শুরু হয় মানুষগুলো খালি দৌড়ায় খোলা মাঠে যেতে চায় বিল্ডিং টাওয়ার গুলো যেন গায়ের উপরে থপাস করে না পড়ে বাঁচতে যায় কি যায় বাঁচতে যায় যার বাঁচার জন্য লড়াই ও নাকি ক্ষমতার মালিক এটা বিশ্বাস করবে কেউ কক্সবাজারে যখন তুফান শুরু হয় জলোচ্ছা শুরু হয় ওখানে একটা দ্বীপ আছে পাহাড়ি দ্বীপ না মহেশখালী ওইখানে বৌদ্ধদের স্বর্ণ মন্দির আছে সেখানে যখন তুফান তিরিশ ফিট চল্লিশ ফুটের জলোচ্ছ্বাস হয় জিকির করা শুরু করে দেয় আল্লাহ কার জিকির করে কারণ ওরা খুব ভালো করে আমাদের বাঁচাতে পারে না বাঁচাতে পারে একজন চিল্লা বলেন যিনি কে এই জন্য বিপদে পড়লে টের পাওয়া যায় যে আমরা কত দুর্বল আমি গত পরশু ঢাকা থেকে এসেছি আমার প্রোগ্রাম ছিল সাতক্ষীরায় ঢাকা থেকে যশোর আরে করে এসেছে তো সেখানে যারা বিমানবালারা থাকে তারা কেমন যেন প্যান্ট ট্যান্টুট পরে আসে নিজেদেরকে সাজিয়ে গুছিয়ে এই লিপস্টিক মেখে নিজেকে মেকআপ করে প্রদর্শন করে কারণ তাদের সৌন্দর্যটাই হচ্ছে এখানে আসল জিনিস সৌন্দর্য না থাকলে এদেরকে এয়ার হোস্টেজ না আমরা সিটে বসলাম ইনস্ট্রাকশন দিল বিমানটা এখন টেক অফ করবে ইন দ্য মিন টাইম এই মেয়েটা মাইক্রোফোন হাতে নিয়ে বলতে আরম্ভ করলো ভদ্র মহিলা এবং ভদ্র মহোদয়গণ আপনারা আপনাদের সিট বেল্টগুলো বেঁধে নেই এখনই আমাদের উড়োজাহাজটি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে চোদ্দ হাজার ফিট উপর দিয়ে যশোর বিমানবন্দরে উদ্দেশ্যে ছুটবে আল্লাহ আকবার আল্লাহ আকবার আল্লাহ আকবার তো আমি ঘাড় ঘুরে তাকাইলাম কিরে আল্লাহ আকবার বলে কেন পরে তাকে দেখি ওই মেয়েই পড়তেছে কাগজের মধ্যে লেখা অবাক হলাম যার চলাফেরা এরকম ভেষ এরকম এই মেয়েটা এখন আল্লাহ একবার আল্লাহ একবার আল্লাহ একবার পড়ছে আর পড়ছে শুদ্ধ অশুদ্ধ মিলিয়ে সব হ্যান দিয়ে সৎখার আলাদা দা আমার কুন্নলা আমি মিলাতে পারলাম না যে আল্লাহ আকবার পড়ে কেন পরক্ষণে আমি বুঝলাম যে এইমাত্র বিমানটা গ্রাউন্ড ছেড়ে দিয়ে চোদ্দ হাজার ফিট উপরে উঠে যাবে ওদের সবার খুব ভালো করেই জানা ওই চোদ্দ হাজার ফিট উপরে আকাশের মাঝে আমাদেরকে বাঁচানোর কেউ নাই কেউ আমাদেরকে পুলিশ আমারে বাঁচাতে পারবে না এয়ারলাইন্স এর ম্যানেজার আমারে বাঁচাতে পারবে না কোন সিকিউরিটি আমারে বাঁচাতে পারবে না ফায়ার সার্ভিসের ওরা আমাকে বাঁচাতে পারবে না ওই চোদ্দ হাজার ফিট উপর থেকে আমারে বাঁচাতে পারে একজন চিল্লায় বলেন যিনি কে এটা খুব ভালো করে জানে হিসাবটা খুব সহজ এজন্য ওঠার আগে আল্লাহ আকবর লাগে আর নিচে নামলে দুম্মা চলে দুম আছে না নাই নিচে নামলে কুচকুচ होता है। কথা বলেন বিমান থেকে নামলেই কুচকুচ হোতে হয় বিমান বিমানে ওঠার সময় আল্লাহ আকবার আল্লাহ আকবার কি অবস্থা আমাদের কতটুকু ক্ষমতার মালিক আসলে আমাদেরকে কেল্লা তেমন কোনো ক্ষমতাই দেয় নাই ক্ষমতার মালিককে সে আল্লাহ বলছেন চবার হিলমুল কোঁয়া হোঁয়া আলা দীর সুমহান সেই সত্তা যার হাতে ক্ষমতা চিল্লে বলেন ক্ষমতা কার হাতে